আপনি কি মলদ্বারের পাশে বারবার পুঁজ বের হওয়া, ব্যথা বা ছোট ছিদ্র লক্ষ্য করেছেন? অনেকে ভাবেন এটা শুধু অর্শ বা পাইলসের সমস্যা, কিন্তু এটা আসলে ফিস্চুলা। এটা কিন্তু জটিল রোগ, যেটা সময় মতো চিকিৎসা না করলে সমস্যা বেড়ে যায়। ফিস্চুলা মলদ্বারের ভেতর থেকে বাইরে একটি অস্বাভাবিক নালী তৈরি হয়। এর ফলে বারবার পুঁজ বের হয়, রক্ত আসতে পারে, বসতে কষ্ট পায় আর রোগী দুর্বল হয়ে পড়ে। জেনে নেন কিছু হোমিওপ্যাথি মেডিসিন যা ফিস্চুলাকে ভালো করতে সাহায্য করে। সাইলিশিয়া দুশো, পুরনো ফিস্চুলা বারবার পুঁজ বের হয়, দু ফোঁটা করে দিনে একবার খেতে হবে। হেপারসালফ দুশো, ইনফেকশন বা তীব্র ব্যথার জন্য খুব উপকারী, দু ফোঁটা করে দিনে একবার খেতে হবে। ক্যালকেরিয়া সালফ দুশো, ক্ষত শুকাচ্ছে না, বারবার পুঁজ হচ্ছে, দু ফোঁটা করে দিনে একবার খেতে হবে। হাইড্রোকোটাইল কিউ ফিস্চুলার নালীকে বন্ধ করতে সাহায্য করে, আধা কাপ জলের সাথে দশ ফোঁটা করে দিনে দুইবার খাওয়ার পরেই খেতে হবে। রোগীর সমস্যা অনুযায়ী সঠিক ওষুধ দিবেন, ডক্টরের পরামর্শে ওষুধ নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।